তৃণমূলের নেতা হুমায়ুন কবির বারবার দাবি করে এসছে যে নতুন দল খুলবো, নতুন দল খুলবো। সেই হুমায়ুন কবির এবার ঘোষণা করে দিল 2026-এ বিধানসভা ভোট 1 জানুয়ারিতেই সেই দলের ঘোষণা করবে। তাহলে কি আবার সেই ভোট কাটাকাটি করে বিজেপিকে সুবিধা করে দেবে? এই বিষয়ে সরাসরি আমরা পেয়ে গেছি হাড়োয়ায় ISF দাপটে নেতা piyarul Islam। তিনি কি বলে শোনাবো আপনাদের।
তৃণমূলের হুমায়ুন কবির সূত্র মারফত জানা যাচ্ছে তিনি নূতন দল গঠন করতে চলেছেন। যদি ISF এ জয়েন করতেন তাহলে ভালো হতো, কি বলবেন?
দেখেন, একটা কথাই বলবো, ভবিষ্যতের কথা চিন্তা করে আমরা কিছু ভাবি না। ভবিষ্যতে কি হবে না হবে অবশ্যই ভাববো, কিন্তু যদি করতেন সেটা যদি করতেন তাহলে সেটা কি হতো দেখা যেত। কিন্তু ওই হুমায়ুন কবির যে হুঙ্কারটা দিয়েছে যে নতুন দল গঠন করব, সেটা আমার তো মনে হয় ওটা একটা মমতা ব্যানার্জির প্ররোচনা। ইচ্ছাকৃতভাবে ওই হুমায়ুন কবিরকে দিয়ে একটা নতুন দল করে ISF এর ভোট কাটার উদ্দেশ্য, এছাড়া অন্য কিছুই নয়।
শহীদ সমাবেশে মদ, বিরিয়ানি এবং এবছর নূতন সংযোজন 200-250 করে টাকা দিয়ে লোক বাড়ানো হয়েছে, কি বলবেন?
ফার্স্টলি প্রথম কথা হচ্ছে শহীদ সমাবেশ যেটা করছে ওটা তো ধার করা শহীদ সমাবেশ, আপনারা জানেন। তো কংগ্রেসের লোক মারা গেছিল, টিএমসিরা শহীদ সমাবেশ পালন করছে, সেটা কোনো অসুবিধা নেই। কিন্তু শহীদ সমাবেশ পালন করছে, এইসব লোকগুলো যাচ্ছে, ডিজে বাজিয়ে যাচ্ছে, ডান্স করতে করতে যাচ্ছে। আর এই বর্তমানে যা সিচুয়েশন 2025-এ 21শে জুলাই যেটা দেখলাম, লোকজন যাচ্ছে না, সে কারণের জন্য লোকজনকে প্রলোভন দেখানো হচ্ছে যে 200 টাকা করে 250 টাকা করে দেবো, বিরিয়ানি খেতে দেবে, দুপুরে চিকেন ভাত খেতে দেবো, ডিম ভাত খেতে দেবো, সে কারণে যাচ্ছে, সে কারণেই লোকজন যাচ্ছে। এবং লোকজন যদি না যায় তাদেরকে বলছে, আজকেই দেখলাম আমি খবরেতে, কলকাতায় বাস রুট 31 নম্বর বাস রুট বন্ধ করে দিয়েছে, যে মিটিংয়ে কিসের জন্য যাওয়া হয়নি সেই কারণের জন্য। আর মিটিংয়ে না গেলে এটা দেবো না ওটা দেবো না, তারপরে বুথের সুযোগ সুবিধা বন্ধ করে দেবো, এইসব কারণের জন্য ভয় হুমকি দেখিয়ে লোকজনকে মিটিংয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে তারা। কিন্তু এগুলো আদৌ কাজ হবে না, তাতে সফল হবে না টিএমসি।
এতদিন আমরা দেখে এসেছি হুমায়ুন কবির বারবার বলছে যে নতুন দল ঘোষণা করবো, নতুন দল ঘোষণা করবো। আজকে বলে দিন যে 1 জানুয়ারিতে নতুন দলের নাম ঘোষণা করবে। তাহলে এই যে আবার ভাগাভাগি, তাহলে এর থেকে কি বিজেপির ভালো সুবিধা হয়েছে বলবো?
নতুন দল একটা ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ, সর্বধর্ম নির্বিশেষে এখানে যার যেটা ইচ্ছে করতে পারে। তার যদি মনে হয় নতুন দল করবো অবশ্যই করতে পারে। সেক্ষেত্রে অসুবিধা আমার মনে হয় টিএমসি অসুবিধাতে পড়বে, যেহেতু হুমায়ুন কবির একটা টিএমসির এমএলএ, তৃণমূল কংগ্রেসের এমএলএ, সেখান থেকে ও যদি আলাদা ডিভাইড হয়ে যায়, ডিভাইড হয়ে আলাদা দল করে, তাদেরই ভোটে যতটাই ভোট কাটবে টিএমসি দলেরই কাটবে, আমাদের কোনো সমস্যা হবে না আশা করি, বা অন্য কোনো পার্টির কোনো সমস্যা হবে না।
বিজেপি বলছে যে হুমায়ুন কবির যদি দল গঠন করে তাহলে আমাদেরই সুবিধা হবে, মুসলিম ভোটই কাটবে হুমায়ুন কবির। আপনারা কি বলবেন?
বিজেপি তো অনেক কথাই বলে, বিজেপি তো মুসলিম ভোট নিয়ে চিন্তা করে না, বিজেপির চিন্তা আমরা হিন্দু ভোট নিয়ে চিন্তা করছি বা হিন্দুরা যাতে আমাদের ভোট দেয় সেটাই আমরা চিন্তা ভাবনা করছি, বিজেপির এটাই বক্তব্য। কিন্তু আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মিনস হচ্ছে ধর্মনিরপেক্ষ, সেকুলার মানে সবার জন্য। এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান সর্বনির্বিশেষে সবাই এখানে আছে এবং সকলে মিলে দল করছে। কারণ বিজেপি যদি মনে করে বা টিএমসি যদি মনে করে তানারা টিএমসি মুসলিমদের নিয়ে বা বিজেপি হিন্দুদের নিয়ে আলাদা আলাদা ভাবে খেলবে, সেটা হবে না। মানুষ বুঝতে পেরেছে, মানুষ আমাদের সঙ্গে আছে এবং মানুষ তাদেরকে আস্তে আস্তে ত্যাগ করছে।
20শে জুলাই শহীদ সমাবেশের সভামঞ্চের পক্ষ থেকে কাসেম সিদ্দিকীকে রীতিমতো তাড়িয়ে দেওয়ার মতন ব্যবহার করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, কি বলবেন?
টিএমসির কাজ হচ্ছে এটা, টিএমসির কাছে মুসলিমরা হচ্ছে দুধেল গাই, not only মুসলিম, যারা যারা বড় বড় লিডার আছে যখন দিতে পারবে তাদের কাছ থেকে নেওয়া হয়ে গেলে তাদেরকে ছুড়ে ফেলবে, আর নেওয়া হয়ে যাওয়ার পরে তাদের আর গুরুত্ব থাকবে না। যেমন অনুব্রত মণ্ডল, আপনারা দেখেছেন বীরভূমে এতদিন অনুব্রত মণ্ডলই সবকিছু করে এসে টিএমসির জন্য সবকিছুই করেছে, উনি জেল অব্দি খেটেছে, কিন্তু যে কারণেই কাটুক টিএমসির জন্যই করেছে, টিএমসির দলের জন্য। আজকে সে সাইড হয়ে গেল, দলে জায়গা পেল না, 21শে জুলাই এসে তাকে সাইড করে দেওয়া হলো। কাসেম সিদ্দিককে নেওয়া হচ্ছে একমাত্র লক্ষ্য হচ্ছে মুসলিম ভোট টানার জন্য আর ফুরফুরা শরীফকে ডিভাইড করার জন্য। কিন্তু মুসলিম ভোট ওই কাসেম সিদ্দিককে দেখে আমরা যাই না, আমাদের নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকীর একটা আদর্শ দেখে আমাদের ISF যারা আছে, সে হিন্দু হোক মুসলিম হোক, আমরা সেই আদর্শের উপরে নির্ভর করে চলি আর সেটার উপরে আমরা চলবো। আর কাসেম সিদ্দিকীর এটা হবার এটা লোভ মানুষের খুব বাজে জিনিস, সেটা ওনার যোগ্য প্রাপ্য উনি পেয়েছে। আশা করি উনি এরপর থেকে শুধরে যাবে, উনি সঠিক পথে চলবে।